হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর সকাল সকাল ব্লগটা শুরু করেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে তো কন্টিনিউ ব্লগ শেয়ার করা হয় না, হ্যাঁ, তো আজকে সকাল থেকেই একেবারে শুরু করি, যতটা পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই ওই যে খাওয়া দাওয়ার একটা তোড়জোড় থাকে, সেটা তো রোজ দিনই মানে প্রত্যেকটা ব্লগেই তোমাদেরকে বলি, আর সেটা রোজ দিন ডেইলি নিয়ম হয়ে গিয়েছে আমার। সকালবেলা ব্রাশ করে ফ্রেশ হয়ে গরম গরম দুধ, বিস্কিট আর হরলিক্স দিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরেই বাইরের দিকে বেরিয়ে এসে দেখলাম মা এই পুকুর থেকে শামলা তুলছে। তো অনেকে শাপলাও বলতে পারো, যে শাপলা ফুল, তো এর শামলা বা শাপলা যাই বলো না কেন, এটা কিন্তু প্রচুর মানে কি বলবো, এই সময়টায় হয় আমাদের এই গ্রামের দিকে। পুকুর, খাল, বিল, হ্যাঁ, তারপরে কি বলবো টোবা পুকুর যেগুলো হয়, মানে ছোট পুকুর, সেগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু এই সময় হয়। তো আমার মা প্রায়শই আমাকে খাওয়ায়, কারণ কি এর মধ্যে প্রচুর আয়রন রয়েছে সেজন্য। আর এমনিতেও আমাদের বাড়িতে টুকটাক খাওয়া হয়। আর আমি মোটামুটি বাপের বাড়িতে আছি বলে মা তো প্রায়ই এটা আমাকে রান্না করে খাওয়ানোর চেষ্টা করে। আসলে কি বলতো, সার বা ওষুধের সবজির থেকে এই জিনিসগুলো খাওয়া কিন্তু অনেক বেশি ভালো এই সময়টায় আর কি, এই সময়ের জন্য। তো এখানকার শাক, তারপরে হচ্ছে এই যে শামলা যাই বলো না কেন, এগুলো কিন্তু প্রচুর খাচ্ছি এই সময়টায় আমি। মানে কি বলবো, প্রত্যেক দিনের মেনুতে না থাকলেও সপ্তাহে তো 2 থেকে 3 বার খাওয়া হচ্ছেই। আসলে কি বলতো, প্রেগনেন্সি জার্নিতে বাপের বাড়িতে থাকা মেয়েদের জন্য সবচেয়ে বেশি সেফ, কারণ মাই একমাত্র তার মেয়েকে যত্ন করে কোন জিনিসটা ভালো, কোনটা খাওয়ালে ভালো হয়, কোনটা কি হয় সেটা কিন্তু জানে। ফল থেকে শুরু করে যা যা মানে কি বলবো খাওয়ার দরকার সবটাই আমার মা কিন্তু নিয়ম করেই আমাকে খাওয়াচ্ছে। তারপরে হচ্ছে কি বলবো, ড্রাই ফ্রুট থেকে শুরু করে সবটাই, মানে মা যতটা জানে সবটাই খাওয়াচ্ছে আর কি, এরকম হচ্ছে ব্যাপার। তো সে যাই হোক, দেখো মা এখান থেকে কতটা শামলা তুলে নিয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে। আর তার উপরে বাড়িতে আমাদের রিলেটিভ বলবো না, মানে কি বলবো, আমাদের বাড়ির লোকই এসেছে, মানে আমার কাকু কাকিমা আর কাকু কাকিমার ছেলে মেয়ে, মানে আমার ভাই বোন, সবাই কিন্তু বাড়িতে এসেছে, পুজো দেখতে এসেছে, যেহেতু পুজোর দিন। আর আজকে কিন্তু আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি নবমীর দিন, নবমীর ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি দশমীতে।
যেহেতু কাকুরা এসেছে অষ্টমীতে, তো অষ্টমীর সারাদিন নিরামিষ খাওয়া হয়েছে। আর কাকুরাও বাইরে থাকে, বাইরে থাকে বলতে কলকাতার বাইরে থাকে, মানে বর্ধমানের কালনা শহরে থাকে। তো ওখানে কিন্তু সেইভাবে এই যে ঘরোয়া শাকসবজিও পাওয়া যায় না, সেইভাবে পায় না। আর কাকিমা তো ভীষণ পছন্দ করে এই যে ঘরোয়া শাকসবজি খেতে। এখানে দেখো শুশনি শাক হয়েছে, তো কাকিমাকে বলায় কাকিমা তো বেশ আনন্দ করলো যে হ্যাঁ শুশনি শাক খাবো। তো অনেকে কিন্তু এই শাকটাকে ঘুম শাকও বলে থাকতে পারো, অনেকে ঘুম শাক বলো, আমরা কিন্তু শুশনি শাক বলি। তো সেই যাই হোক, শুশনি শাক বা ঘুম শাক, আমার মা দেখো এখানে কাস্তে দিয়ে একেবারে কেটে কেটে তুলে নিচ্ছে, বাড়ি নিয়ে গিয়ে বেছে নেবো। কারণ কি বলতো, প্রচণ্ড রৌদ্র, এত রৌদ্র বসে একটা একটা করে তুলতে গেলে অনেক বেশি সময় লাগবে। যেখান থেকে শামলা ফুলটা তুলে নিল সেখানেই কিন্তু খুব সুন্দর করে এই যে ঘুম শাক বা শুশনি শাকটা হয়েছে, এক ঝুড়ি তুলে নিয়েছি। বাড়িতে নিয়ে গিয়ে একদম ফ্যান চালিয়ে আস্তে আস্তে করে বাছলে না মানে সময়ও লাগবে না, সবাই মিলে হাত দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা একটা করে তুলতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। তারপরে দেখো শাক টাক বেছে মাকে গুছিয়ে দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। হ্যাঁ, স্নান থেকে এসে না আমি একটুখানি কি বলবো রেস্ট নিয়ে নিয়েছিলাম। মানে যে স্নানের পর এসে বইটই পড়া হয়ে গেলে প্রচণ্ডভাবে ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে নেই তখন, জানো তো, আমি একটুখানি ঘুমিয়ে নিয়ে তারপরে খাই। তো এই কারণে মাংসের তরকারি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে নবমী যেহেতু, আজকে বাড়িতে কিন্তু অনেক রান্না হচ্ছে। এই যে দেখো আমাদের বাগানের পুকুর থেকেই কিন্তু, মানে বাগানের পুকুর বলবো না, মানে আমাদের ব্যবহার করা পুকুর যেখানে রয়েছে সেখানে কিন্তু এই যে কচু শাক হয়েছে। আর সেই কচু শাকের কিন্তু এই যে কচুর লতি বেরোয় না, সো সেই লতি কিন্তু এটাও আমার কাকিমার ফেভারিট, খাবে বলেই তুলে নিয়েছে। আজকের একদম পুরো ঘরোয়া জিনিসের রান্নাবান্না হচ্ছে, আর সঙ্গে আলাদা বলতে মাংস, নয়তো কিন্তু সমস্ত কিছু ঘরোয়া। এই যে কচুর লতি, তারপরে শুশনি শাক, তারপরে শামলা, শামলা চিংড়ি মাছ দিয়ে ভাজা হচ্ছে, শুশনি শাকও ভাজা হয়েছে চিংড়ি দিয়ে। আর এখানে দেখো কচুর লতিও চিংড়ি দিয়ে হচ্ছে। আর ওই যে মা করছে মাংস। আর প্রচণ্ড গরমে মা পুরো ঘামে দেখো জর্জরিত হয়ে গিয়েছে। ভাই বোনরা পুকুর তো সেইভাবে পায় না, মানে আমার কাকুর ছেলেমেয়েরা এসে না পুকুর থেকে কটা ছিপ দিয়ে মাছ পেয়েছে ছোট ছোট। মা অবশেষে সেই মাছগুলো একটুখানি ওদের জন্য ভেজে দিচ্ছে। এই যে দেখো সব তরকারি মোটামুটি হয়ে গিয়েছে, তখন আমি ঘুম থেকে উঠে এসেছি। তারপরে দেখলাম যে মা ওই দিকটা যেহেতু মোটামুটি সব রান্না হয়ে গিয়েছে, বৌদিকে ভাত বাড়তে বললো। বৌদি এদিকটা দেখো সবার জন্য জায়গা করে ভাত বাড়ছে। আর এই যে মেলায় গেছিলো বৌদিরা আগের দিন, আমার তো এবছর <laughs> মানে পুজো সেইভাবে দেখা হলো না, একদিনই বেরিয়েছিলাম পঞ্চমীতে, যেদিন একেবারে অন্ধকার ছিল মাঠ, <laughs> মানে ঠাকুরের মন্দির অন্ধকার ছিল, সেই দিন বেরিয়ে তোমাদের তো যতটা পেরেছি শেয়ার করেছি, আর বেরোনো হয়নি। আর বেরোতে দেয়ও নি মা, যে রাতের বেলা বেরোনোর কোনো দরকার নেই। আর আমাদের এখানকার রাস্তাঘাট খুব একটা ভালো নয় জানো তো, তো ওই জন্য আর বেরোনো হয়নি। তো সে যাই হোক, দেখো এখানে বৌদি সকলের জন্য ভাত বেড়েছে থালায় থালায় সুন্দর করে। তো সমস্ত সকলকে নিয়ে এই যে পরিবারের সবাইয়ের সাথে বসে খাওয়া দাওয়ার একটা মজাই আলাদা। সকলের সাথে খাওয়া দাওয়া শেষ করে আবারও একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো প্রচণ্ড গরমের পরে কি হয় বলো তো, প্রচণ্ড গরমের পরে কিন্তু বৃষ্টির দেখা পাওয়া যায়। অবশেষে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। মা আমাকে বলল মুরগিগুলো একটুখানি ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিতে। আমি দেখো আস্তে আস্তে গেলাম, কিন্তু তবুও জুতোর মধ্যে কত কাদা উঠে গিয়েছে। জুতোটা খুলে রেখে মুরগিগুলোকে দেখো এখানে খেতে দিয়ে দিচ্ছি। আর আমাদের অনেক মুরগি, মুরগির ডিমও পাড়ে জানো তো। <laughs> মানে আমার বাপের বাড়িতে অনেক মুরগিই ছিল, কিন্তু ওই যে একটা মুরগির রোগ হয়েছিল সেই সময় সব মরে গিয়েছিলো। আমি আবার শ্বশুরবাড়ি থেকে মুরগি নিয়ে এসে মাকে দিয়েছি, মার এখন অনেকগুলো মুরগি হয়ে গিয়েছে। বৌদি ওই দিকটায় দেখো স্নান সারেনি, মানে জামা কাপড়গুলো বৃষ্টির জন্য ধোয়া হয়নি, ধুয়ে এখনই মেলিয়ে দিচ্ছি। এখন বৃষ্টিটা একটুখানি ছেড়েছে। প্রচুর বৃষ্টি হয়েছে জানো তো, মানে ওই যে নবমী থেকেই বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টিটা ভালোই হয়েছে। দেখো মুরগি ঘর থেকে আমি দুটো ডিম পেয়ে গিয়েছি, বৌদিকে দেবো বলে বসে আছি আর কি। তো বৌদি ঘরে আসতে বৌদিকে ডিমগুলো দিয়ে দিলাম। আর সন্ধেবেলায় দেখো নিয়ে বসে গিয়েছি একদম আদা চা। শরীরটাও ভালো নেই, প্রচণ্ড গরমে না গলাও ব্যথা হয়েছে, আর সঙ্গে একটুখানি সর্দি, গায়ে জ্বর জ্বর ভাব রয়েছে। মা আর আমি চলে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে এই যে দেখো, এটাকে তোমরা কি বলো, আমরা কিন্তু বলি পটল। তো এই পটল খাবার নিয়ে চলে এসেছিলাম। আর আদা চা করেছি মায়ের জন্য, আমার জন্য, কারণ আমরা দোকানে গিয়েছিলাম বলে বৌদিদের চা খাওয়া হয়ে গিয়েছিলো। আদা চা করে নিয়ে আমি আর মা বসে গেছি। মারও শরীরটা ভালো না, ঠান্ডা লেগে গিয়েছে, আমারও ঠান্ডা লেগে গিয়েছে। বৌদি ওদিকে পুচুকে খাওয়াচ্ছে, বাবা দোলনায় বসে আছে, আর কাকু হচ্ছে ভাই বোনকে নিয়ে একটু বসেছে, পড়াশুনো করাচ্ছে। তো সবাই সবার কাজে ব্যস্ত, সবাই ঘরেরই লোক, সব এক জায়গায় বসে গিয়ে এইভাবে চায়ের আড্ডা চলছে, সঙ্গে গল্প চলছে, আর সঙ্গে আমাদের পুচুর সাথেও বক বক চলছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে কাকুরা নিয়ে চলে এসেছিলো ইলিশ মাছ। সেই ইলিশ মাছটা না মহাঅষ্টমীতে যেহেতু এসছে, মহাঅষ্টমীতে ইলিশ মাছটা আর বানানো হয়নি, কারণ মাছ খাওয়া হয় না অষ্টমীর দিন। পুরো সারাদিন লুচি, ঘুগনি, এই সমস্ত মানে কুমড়োর তরকারি, এই সমস্ত কিছুই খাওয়া হয়েছিল। সেটা অষ্টমীর ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই বলে দিলাম। আর দেখো আমার হাতে সর্ষে ইলিশ বা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ বা ইলিশের যে কোনো রেসিপি আমাদের বাড়ির লোকজন প্রচুর পছন্দ করে, খুব পছন্দ করে যাকে বলে। তো আমার শরীর খারাপ, কিন্তু তবুও বৌদি অনেক রিকোয়েস্ট করলো যে হ্যাঁ তুমি ইলিশটা বানিয়ে দাও। হ্যাঁ, তো কী করবো, অগত্যা গ্যাসে চলে এসেছি। কাকিমা একটুখানি হালকা করে ভেজে এনেছিলো ইলিশগুলো, তো আমি আবার দেখো একটুখানি উল্টে পাল্টে নেড়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের সর্ষে ইলিশ করব, তো সর্ষে ইলিশটা একটুখানি ভেজে না নিলে হয় না, কী আর করবো, একটুখানি ফ্রিজে থাকলে না আমি ইলিশগুলো একটুখানি শক্ত শক্তও হয়ে গিয়েছে, কিছু করার নেই, এইভাবেই করছি। বৌদি এখানে দেখো আমাকে সর্ষে বেটে এনে দিল কাঁচা লঙ্কা দিয়ে। আর একেবারেই জানোই তো সর্ষে ইলিশ মানে কোনো মশলা নয়, একটুখানি কালো জিরে দিয়ে আর হচ্ছে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে সর্ষে ইলিশটা করে নেবো। তো চলো সর্ষে ইলিশটা তোমাদের সাথে পুরো একদম শেয়ার করছি আমি। তো যেহেতু কাকিমা মাছটা ভেজে নিয়ে এসছে, আমি একদমই একদমই ভাজলাম না, কোনো রকম তেলের মধ্যে উল্টে পাল্টে নিয়েছি একটুখানি, মানে কি বলবো গরম করে নেওয়া যাকে বলে। কারণ ইলিশ বেশি ভেজে রান্না করলে না ইলিশের স্বাদটাই চলে যায় সকলে বলে, তো আমিও করি না সাধারণত। এই যে দেখো, তারপরে কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। ইলিশের রান্না সর্ষের তেল সর্ষে বাটা দিয়ে করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তো সে যাই হোক, তারপরে দেখো আমি এখানে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। আর এই যে বাটির মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি লঙ্কা গুলে রেখেছিলাম, মানে জল দিয়ে একটুখানি গুলে রেখেছিলাম। এটা সরাসরি তেলের মধ্যে না দিয়ে যদি জল দিয়ে গুলে এরকমভাবে দাও তাহলে কিন্তু ওই যে লঙ্কা বা হলুদের গুঁড়োটা না পুড়ে যায় না, আর পুড়ে না গেলে কালারটাও ভালো থাকে। তো ওই জন্য একটুখানি যখনই তেলের মধ্যে লঙ্কা বা হলুদ দেবে, সামান্য একটুখানি জল দিয়ে গুলে যদি দাও তাহলে কিন্তু বেশ ভালো হয়, কালার যেমন ভালো আসে মশলাটা কষাতেও কিন্তু সুবিধা হয়। সে যাই হোক, তারপরে দেখো আমি এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একদম নেড়ে নেড়ে সুন্দর করে কাঁচা গন্ধটা একটুখানি চলে যাওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশে কোনো রকম কোনো মশলা না দিলেই এটা খেতে বেশি টেস্ট হয়। তো সে যাই হোক, সকলে জানো, তবুও আমি বলে দিচ্ছি। সবশেষে দেখো অল্প একটুখানি লবণ ছিটিয়ে দিলাম, লবণ দিয়েছিলাম আমি এর আগে, তো তারপরেও অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখো একদম পুরো তরকারিটা ভালো করে ফুটে গিয়েছে, ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম কাকিমা যেহেতু ভেজে এনেছিল মাছটা আর তার উপরে ফ্রিজে রাখা ছিল, তো একটুখানি শক্ত, তা আমি একটুখানি আগে থেকেই মাছটা দিলাম। তোমরা চাইলে আরেকটু পরে দিতে পারো, মানে সদ্য কাটা মাছ যদি হয় তাহলে আরেকটু পরে দিলেও হবে। তো দেখো এই যে ফুটে আসা পর্যন্ত আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে এবার দেখো এর উপর থেকে আমি সর্ষে বাটাটা অ্যাড করছি। তো সর্ষে বাটাটা আমি একদম মানে কি বলবো, সর্ষে বাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় মাছকে ফোটালে হবে না। সর্ষে বাটা দিয়ে এই যে মিনিট 2 মতন একটুখানি ফুটিয়ে নিতে হবে, একটুখানি তাপমাত্রাটা জোরে দিয়ে, আঁচটা জোরে দিয়ে ফুটিয়ে নিয়ে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম সর্ষে ইলিশ। নবমীর দিনটা পরিবারের সকলের সাথে আমার এভাবেই কেটে গেল। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর সকলকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।